নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আমরা মঙ্গলবার গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে। আমি যেহেতু টালিগঞ্জে থাকি, তাই এখান থেকে ট্রেনে করে মেট্রো করে আমি গেছিলাম দমদম, আর দমদম থেকে লোকাল ট্রেনে গিয়েছিলাম আমরা নৈহাটি বড়মার মন্দির। এটা হচ্ছে নৈহাটি লোকাল। আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনটা মোটামুটি দেখো ফাঁকাই রয়েছে, মানে এখনও পর্যন্ত ফাঁকাই ছিল যখন উঠেছিলাম, তারপর আস্তে আস্তে ভিড় হয়েছিল। ট্রেন ছেড়ে দিয়েছে। আর দমদম থেকে নৈহাটি যেতে প্রায় ঘন্টাখানেক সময় লাগে।
একদমই ফাঁকা, মেট্রো ফাঁকা।
আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখো কি ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
ট্রেন তো মনে হয় এর থেকে দেরি করেই বেরিয়েছিলাম। না না, সকালে কিন্তু আমাদের ওলা করে আস্তে আস্তে অনেক বেশি টাইম ছিল, জ্যাকেট পরে পরে আমি তো ওখানে তো কথা দশটার মধ্যে নেমে গেছিলাম।
ট্রেনে করে যাওয়ার মজাই এটা। প্রকৃতির সুন্দর হাওয়া খেতে খেতে আর সাথে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মনটা সত্যিই ভরে যায়।
এর আগে নৈহাটি লোকাল
দেখো ট্রেনে বসে আছি আর কীরকম হাওয়া দিচ্ছে দেখেই বুঝতে পারছো তোমরা। আমি আর আমার বোন গেছিলাম পুজো দিতে। এ হচ্ছে আমার বোন। আমরা নৈহাটি স্টেশনে এসে গেছি। স্টেশন থেকে আমরা বেরোচ্ছি। আমার বোন আগে আগে যাচ্ছে আর আমি ভিডিওটা শ্যুট করতে করতে পেছন দিকে চলছি, বুঝতেই পারছো। স্টেশন থেকে বেরাবো, বেরিয়ে আমরা ফুল কিনবো মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য। মন্দিরের সামনেও যদিও ফুল আছে, তবে এখানে ফুলটা খুব সুন্দর ফ্রেশ ফুলটা দেখলাম, তাই এখান থেকেই মালাটা আমরা একেবারে কিনে নিয়েছিলাম। আর মালাটার দাম নিয়েছিল সত্তর টাকা। মালা কিনে আমরা মন্দিরের দিকে রওনা হবো। এখান থেকে স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। দেখো মালাটা কত সুন্দর। মালা আমার কিনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে হাঁটছি।
কত লোক দেখো,
স্টেশন থেকে বড় জোর পাঁচ থেকে সাত মিনিট লাগবে মন্দিরে পৌঁছাতে।
আজকেও ভালোই ভিড় হবে, সব দৌড়াচ্ছে দেখো।
মাকে নিয়ে গেলে আমরা এখান থেকে টোটো করে যাই, যেহেতু মা খুব একটা হাঁটতে পারে না। আমরা মন্দিরের কাছাকাছি দেখো চলে এসেছি।
আর শনি মঙ্গলবার আর রবিবার এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখন এমনিতেই বুঝতেই পারছো কি গরম পড়ে গেছে, তার উপরে খালি পায়ে রাস্তা দাঁড়িয়ে থাকা মানে পা পুরো তেতে যায়, সাথে রোদে মাথা যেন ফেটে যায়। কিন্তু কিছু করার নেই, পুজো দিতে যখন এসছি তখন কষ্ট তো করতেই হবে। কত লাইন দেখো, আর সবার পা দেখো খালি পায়ে রয়েছে, কারোর পায়ে জুতো নেই। আমরা এখন লাইনের শেষ মাথায় গিয়ে পৌঁছাচ্ছি, এখান থেকে লাইন দেবো। আমরা সেদিনকে অনেকটাই সকালে পৌঁছেছিলাম, তার জন্য খুব একটা লাইন ছিল না। যত বেলা হতে থাকে তত লাইন বাড়তে থাকে, তাও খারাপ লাইন ছিল না, মোটামুটি গঙ্গার ঘাটের আশেপাশেই লাইনটা ছিল। তাই বুঝতেই পারছো যারা যারা বড়মার মন্দিরে গেছে যে লাইনটা কতটা ছিল। দেখো আমরা এখনও লাইনে শেষে গিয়ে পৌঁছতে পারিনি। অবশেষে আমরা লাইনে শেষ মাথায় এসেছি, এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়ানোর আগে মন্দিরের পাশেই যেখানে সন্দেশ পাওয়া যায় সেখানেই আমরা ওখান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম। আর ওই মন্দিরের ওই যেখান থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানেই আমরা জুতোটাও রেখেছিলাম, একদম মন্দিরের গা ঘেঁষা দোকানটা। আর দোকানের কাকুর ব্যবহার ভীষণ ভালো। দেখো আমাদের লাইনটা আস্তে আস্তে এগোচ্ছে, আমরা একেবারে মন্দিরের গেটের গোড়ায় চলে এসেছি। আগে অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকতে হতো, তবে এখন একটা সিস্টেম খুব ভালো করেছে কি ভেতরেই দাঁড়ানোর জায়গা করেছে। বাইরে যতক্ষণ না দাঁড়িয়েছিলাম তার থেকে ভেতরে অনেক বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু এই গরম রোদে বাইরে রোদের ভিতরে দাঁড়ানোর থেকে ভেতরে ফ্যানের নিচে দাঁড়ানো অনেক বেশি শান্তি। আর এইটা দেখতে পাচ্ছ যে এর ভিতরে মানুষ মানসিক করে এই ওড়নাগুলো বেঁধে দিয়ে যায়, মানসিক পূর্ণ হলে আবার ওড়নাগুলো এখানে খুলে দিয়ে যায়। দেখো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ ব্যারিকেড করা, এখানে প্রায় দশ থেকে বারোখানা ব্যারিকেড পার হয়ে তারপরে মায়ের দর্শন পাওয়া যায়। তবে বাইরে রোদে দাঁড়ানোর থেকে সত্যি এটা অনেক বেটার। আমরা প্রথমবার যখন গেছিলাম তখন বাইরে রোদেই দাঁড়িয়েছিলাম, আর সে সেদিন লাইন ছিল আরও অনেক বেশি।
ঘুরতে তো মাথা ঘোরাবে,
গঙ্গার ঘাট পার হয়ে একটা গলি রয়েছে, সেই গলির ভেতরে পৌঁছে গেছিলাম লাইন। আর সেই মন্দিরে পুজো দিতে আমাদের সেদিন লেগেছিল প্রায় সকালবেলা গিয়ে আস্তে আস্তে সন্ধে হয়ে এসেছিলো, এতটাই লাইন পড়েছিল। তবে এই মঙ্গলবার লাইনটা অনেকটাই কম ছিল, কারণ আমরা অনেকটা সকালেই সেখানে পৌঁছে গেছিলাম।
কতগুলো পার আসলাম।
দেখো একটা একটা করে ব্যারিকেড পার হয়ে
এটা এই জায়গাটা করা থেকে লোকের গায়ে গায়ে একেবারে যেমন ছিল, বুঝলি, সেইটা নেই।
মায়ের মন্দিরের ভেতর দিকে আস্তে আস্তে পৌঁছচ্ছি। এখনও অনেকগুলো ব্যারিকেড পার হওয়া বাকি আছে।
এবার খুচরো টাকা আছে
অবশেষে আমরা লাস্ট ব্যারিকেডে এসে পৌঁছেছি। আর এবার মায়ের মন্দিরে, মেন মন্দিরে আমরা প্রবেশ করে গেছি। এই দেখো মা, মা সবার মঙ্গল করুক। আর এখন পুজো দেওয়ার সিস্টেমটা অনেক ভালো করে দিয়েছে। এখানে সকলের নাম গোত্র বলে এখানে পুজো দেওয়া হয়। প্রথম যখন গেছিলাম তখন সেরকমভাবে পুজো দিয়ে মানে সিস্টেমটা সেরকম ছিল না, এখন সত্যি সিস্টেমটা অনেক ভালো করে দিয়েছে। তোমরা যারা যারা বড় মার মন্দিরে গেছো তারা নিশ্চয়ই জানো। দেখো দুপুর বাবারা রয়েছে এখানে, সকলে বাড়ির একজনের নাম গোত্র বলে সপরিবারে পুজো নিবেদন করে নিচ্ছে। আর এই মন্দিরের একটা সব থেকে ভালো লাগে কি, এই মন্দিরে এখনও পর্যন্ত পান্ডা বা এটা দাও ওটা দাও সেই ব্যাপারটা নেই, যেটা অন্যান্য মন্দিরে থাকে। সেজন্য আমার মন্দিরটা ভীষণ ভালো লাগে। এই মা ভীষণ জাগ্রত, তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিচ্ছু নেই। মন্দিরে পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এবার একটু গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি।
হইব কিসে, ব্যাগও তো আনিনি কখনো, হাতেই নিতে হবে।
যেহেতু ভাটা ছিল তাই গঙ্গার জল আর নিইনি, জোয়ারের জলই সচরাচর পুজো টুজোর জন্য লাগে, তাই ভাটার জল আর আনিনি। দেখো ঘাটের দিকে যাচ্ছি আমরা, মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে তারপর আবার বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। এখনও দেখো গঙ্গার ঘাটে আমরা পৌঁছোইনি, দেখেই বুঝতে পারছো জল কতটা দূরের। এবার আমরা গঙ্গার ঘাটের দিক থেকে আস্তে আস্তে স্টেশনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে মন্দিরের বাইরেটা।
এবার দাঁড়া, মন্দিরটা একটা ছবি তুলবো। মন্দিরের চূড়া ছবি।
মন্দিরের এখনো কাজ চলছে, মন্দিরটাকে বড় করছে, যেহেতু এখন দর্শনার্থী অনেক বেশি হয়ে গেছে। আর সারাদিন যেহেতু না খেয়েছিলাম, অনেক সকালে বেরিয়েছি, তাই সামনেই একটা স্টেশনের সামনে একটা মন্দানিসের দোকান আছে, সেখানে গিয়ে ভেজ কিছু খেয়েছিলাম। খেয়ে আবার দুবোন আমরা ট্রেনে উঠে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর কিছুক্ষণের ভিতরেই আমরা দমদমে পৌঁছে যাব। আমার এই বড়মার মন্দিরের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone. নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো। ততক্ষণের জন্য গুড বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে কামনা করব। জয় বড় মার জয়।